তখন রাত্রি আধার হল সঙ্গ হল কাজ আমরা মনে ভেবেছিলাম আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হল রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেন আসবে না কেউ আজ দাঁড়ি যেন আঘাত হলো শুনেছিলেন সবে আমরা তখন বলেছিলাম বাতাস বুঝি হবে নেবি প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন আলস ভরি দু একজনে বলেছিল দু তেলো তবে আমরা হেসে বলেছিলাম বাতাস বুঝি হবে নিশীত রাতে শোনা গেল কিসের যেন ধনে ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গড়জনে ক্ষণে ক্ষণে চেতন করি কাপল ধরা হরি। দু একজনে বলেছিল চাকার ঝঞ্ঝনে ঘুমের ঘড়ি কহি মোড়া মেঘের গড়জনে তখনও রাত আধার আছে বেজে উঠল ভেরি কে আর দুহাত ফুকারে আমরা ভয়ে উঠি কেঁপে তুই একজনই কহে কানে রাজার ধজা হেরি আমরা জেগে উঠি বলি আর তবে নয় দেরি কোথায় আলু কোথায় মারল কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হাইরি ভাগ্য রে লজ্জা কোথায় সভা কোথায় সজ্জা দু একজনে কহে কানে বৃথায় ক্রন্দন রিক্ত করি শূন্য ঘরে কর অভ্যর্থন ওরি দুয়ার খুলে দিলে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরে রাজা বজ্র ডাকি শূন্য তলে বিদ্যুতের ছিলিক ঝলে ছিন্ন শয়ন টেনে এনে আঙি না তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলু দুঃখ রাতে রাজা